চার্টার্ড ফ্লাইটে করে আইপিএল এর উদ্দেশ্যে রওনা হয়েছেন tiger cutter master Mustafizur Rahman.
Wow দর্শক, দারুণ সুখবর, মাত্র 10 রান দিয়ে 5 উইকেট শিকার করে আবারও আইপিএলে এক বিশ্ব রেকর্ড করলেন বাংলাদেশের কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমান। দর্শক, বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান দেখালেন নিজের বোলিংয়ের জাদু। দিল্লি ক্যাপিটালসের হয়ে 6 কোটি রুপিতে দলে জায়গা পাওয়ার পর বেশি একটা সময় নেননি নিজের বোলিংয়ের তাণ্ডব দেখানোর। তাই তো শেষমেশ আবারও নিজের বোলিংয়ের তাণ্ডব দেখাতে মাত্র 10টি রান খরচ করে গুরুত্বপূর্ণ 5টি উইকেট শিকার করে নিজে হয়েছেন ম্যাচ সেরা নায়ক। প্রিয় দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আবারও ভারতের কিছু সাময়িক সমস্যার কারণে মাঝপথে থেমে থাকতে হয়েছিল আইপিএল। তবে যেন মাঝপথে থেমে থাকা সেই আইপিএলটা আবারও শুরু করতে যাচ্ছে ভারতীয়রা। তাই তো শেষমেশ যেন আবারও মুস্তাফিজুর রহমানের ভাগ্যটাই খুলে দিল দিল্লি ক্যাপিটালস। শেষমেশ দিল্লি ক্যাপিটালসের হয়ে পুরো 6 কোটি রুপিতেই দলে জায়গা পেয়েছেন মুস্তাফিজুর রহমান। নিলামে জায়গা না পেলেও সাময়িক সমস্যার কারণে দিল্লি ক্যাপিটালসের দলে জায়গা পেয়েছেন তিনি এবং প্রথম ম্যাচে মাঠে খেলতে নেমেই যেন মাত্র 10টি রান খরচ করে গুরুত্বপূর্ণ 5টি উইকেট শিকার করে এদিন করেছেন এক নতুন বিশ্ব রেকর্ড। তো দর্শক, চলতি আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের এমন দুর্দান্ত বোলিংয়ের তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।